ওই আবির, তোরে আমি একটা কথা কইতাছি, তুই ভালো হইয়া যা। কারণ তুই যেই টাকা পয়সার শো অফ করতাছোস, যেই সেলুন দিয়া বইছোস, ওই সেলুনের কোনো দাম নাই। কারণ তুই যেই সেলুন দিয়া বইছোস, ওই সেলুনে হাজার হাজার টাকা হয়তো বা ইনকাম করতে পারোস, কিন্তু কিছু কিছু মানুষের খুব কষ্ট লাগে। কারণ কিছু কিছু মানুষ তোর মতো তো অফিসারগিরি করতে পারে না, ঠিক আছে? এর জন্য বলতেছি তুই সাবধান হয়ে যা। তুই আবার কিছুদিন ধইরা দেখতাছি যে তোর শোরুমের ভিতরে আর কি আর একটা শোরুম দিতাছোস, তোর সেলুনের ভিতরে আর একটা সেলুন দিতাছোস। আসলে আবার আজকে দেখলাম যে তুই একটা গাড়ি নিতাছোস। আসলে এগুলা মানুষকে দেখাইস না, কারণ আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা এগুলা দেখে জ্বলে, বুঝছোস? জ্বলে কি, এগুলা দেখে আফসোস লাগে। কারণ তোরা শো অফ করস আর আমরা মানে ভাঙা টিনের ঘরে থাকি, এটা খুব দুঃখজনক, বুঝছোস? এর জন্য আমি বলতেছি সাবধান হইয়া যা। আসলে টাকা পয়সা ইনকাম আমরাও করতে পারবো, হয়তোবা তোদের মতো না, তোরা বড় লোক ধনী, কিন্তু আর তোদের মতো টাকা পয়সা ইনকাম করতে পারবো না, কিন্তু আমাদের মনে একটা কষ্ট থাইকা যাইব। আসলে আমি তোকে তুই বলে বলে ফেলছি আর কি, তো কিছু মনে করিস না ভাই। আসলে আমি তুই বলাটার কারণ হচ্ছে যে আমার খুব কষ্ট লাগছে, যার কারণে আমি তোকে তুই বলে ফেলছি। আর এইসব নিয়ে শো অফ করিস না ভাই, তুই শো অফ অনেক করছোস, পারলে কিছু মানুষকে তোর ব্যবসার টাকা দিয়া কিছু মানুষকে হেল্প কর। হেল্প করলে দেখবি যে পুরা দেশটাই ভালো থাকবো। তুই কিছুদিন পর পর তোর ব্যবসার উন্নতি করতেছোস, আসলে একটা নিয়ে খুশি থাক। আর মানুষের ভালোবাসা পাইতে হইলে মানুষকে একটু সেবা যত্ন কর, বুঝছোস? তোদের আশেপাশে অনেক মানুষ আছে যারা অনেক গরিব, যারা দরিদ্র, তাদেরকে নিয়ে একটু ভাবে নিতে, মানে যে তুই গাড়ি কিনতাছোস, শোরুম একটার পর একটা দিতাছোস, এটা ভালো না ভাই। নিজে একটু মানে জ্ঞানী হ, একটু বুদ্ধি খাটায়া চল, ঠিক আছে? তো তোর জন্য এতটুকুই ছিল। আর যদি আমার ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিস ভাই। তোকে মানে এই কথাগুলা বলার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না, কিন্তু যে বইলা ফেলছি, আসলে আমাকে ক্ষমা করে দিস। ভালো থাকিস।